মুক্তি পেলাম। আমি কৃতজ্ঞতা জানাই আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের কোটি কোটি মানুষের নয়নের মণি জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি জেলখানায় থাকাকালীন সময়ে তিনি নানানভাবে আমার খোঁজ খবর নিয়েছেন, এখানে লোক পাঠিয়েছেন। আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমার প্রিয় নেতা তারেক রহমানের প্রতি, আমার দলের সম্মানিত মহাসচিব নেতৃবৃন্দের প্রতি, আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা বিএনপি করেন, আপনারা এখানে অনেক কষ্ট করে এসেছেন, কয়েকদিন সবাই আমার খোঁজ খবর নিয়েছেন। আমরা মনে করি বিগত আওয়ামী লীগ আমলের যে মামলা, সমস্ত মিথ্যা মামলা একের পর এক প্রমাণিত হচ্ছে, কোন ষড়যন্ত্র, কোন নির্যাতন দীর্ঘায়িত হতে পারে না। ইনশাআল্লাহ আগামী দিনে চূড়ান্ত রায়ের মাধ্যমে আমরা নির্দোষ প্রমাণিত হয়ে আবার বাংলাদেশে রাজনীতি করে, আমরা রাজনীতি করতে যে জেল জুলুম হামলা মামলার বারবার শিকার হয়েছি, আমরা কোনো কিছুর ভয় করি না। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের মধ্য দিয়ে আমাদের সংগ্রাম শেষ হবে এবং বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, গণতান্ত্রিক সমাজ বিনির্মাণের জন্য আমাদের যে সংগ্রাম। প্রিয় বন্ধুরা, আমাদের ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন থেকে অনেক অনেক নেতা আমাদের ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন থেকে অনেক নেতাকর্মী এসেছেন, অনেকে এখনো পৌঁছাতে পারেন নাই। আমাদের ফরিদপুর, মাদারীপুর, আমাদের ঢাকার আমার সহযোদ্ধা দল মিঠুর নেতৃত্বে অনেক নেতৃবৃন্দ এসেছে। প্রত্যেকেই জুয়েল ঢাকা জেলার প্রত্যেককেই আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা। এইখান থেকে আমি সরাসরি শহীদ জিয়াউর রহমানের মাজারে যাব, তারপরে সেখান থেকে আপনারা যে যে পারবেন দয়া করে আসতে পারেন।